ভালো না হলেও ফেলে দেবো না, সেই জিনিসকে বাগিয়ে রান্না করাই হচ্ছে সুগৃহিণীর কাজ। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা কাছে ব্লগটা শুরু করছি। চাল বার করে নিলাম, হাঁড়িতে জল বসিয়ে দেবো, হাঁড়িটা ধুয়ে তারপর চালটা ধুয়ে তুলে দেবো। একদিকে ডাল আর অন্নটা হোক, তারপর সবজি বানাবো। আর সকালবেলা রান্নার দিকেই আগে তাড়া থাকে, প্রভুজি কাজে যাবে আর ছেলেমেয়েরা তো সব ঘরেই আছে, তো দুবারেরই রান্না একেবারে করে নিচ্ছি। নোটে শাকের ডাঁটা করবো, নোটে শাক ভাজা করব। তো কালকেই তো নোটে শাক ডাঁটাটা রেখে দিয়েছিলাম আর শাকও রেখেছিলাম, সেগুলো এখন সবজি বানাতে হবে। তো শাকটা তেমন ভালো নয়, কচি শাক হলে তাহলে সেটা সুন্দর হয়, কিন্তু একটু খসখসে মতোই, যেহেতু বুড়ো ডাঁটা, ডাঁটা যখন ফুল এসে যায় তখনই সেই ডাঁটা বিক্রি হয়। তো সেই শাক রান্না করার জন্য একটুখানি বেশি সময় দিতে হবে, একটু জল দিয়ে সেদ্ধ করবো। শুকনো লঙ্কা আর দুটো কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে শাকটা বসিয়ে দিলাম। নুন দিয়ে চাপা দিয়ে দেবো, আর একটুখানি জলও দেবো, বেশি জল বেরোবে না, বললাম না শাকটা খসখসের মতো। তো যতক্ষণ না নরম হচ্ছে ততক্ষণ জল দিয়ে একটুখানি সিদ্ধ করে তারপরে জল শুকনো করে নেবো। আর এই ডাঁটাগুলো খেতে ভালো লাগে, কিন্তু প্রভুজি নিয়ে এসছে শক্ত শক্ত ধরনের, কচি হলে মোটা মোটা ডাঁটা হলে খেতে খুব ভালো লাগে, কিন্তু একদমই শক্ত হয়ে গেছে। ফুল এসে গেলে নোটে শাকের তো সে ডাঁটা শক্তই হয়ে যায়। তো সেটাকেই বাগিয়ে এখন রান্না করছি ছোলা দিয়ে, আর একটা বেগুন দিয়ে দিচ্ছি যাতে একটু মাখো মাখো মতো হয়, নইলে ভালো লাগবে না। কুমড়ো, আলু, কচু, পটল সব দিয়ে করেছি, কাঁচা লঙ্কা চিড়ে আদা একটু হিং দিয়ে দিয়েছিলাম, নামার সময় একটু মিষ্টি দিয়ে দেবো। আর একটুখানি গাছের আম ছিল, সেটাকে এখন চাটনি করে নিয়েছি। ব্যাস এই রান্না বান্না। তবুও এগুলো করতে অনেকখানি সময় লেগে গেছে, বললাম না শাকটা সিদ্ধই হচ্ছিলো না, অনেক সময় লেগেছে। তো সেটাকেই ভালো করে রান্না করেছি বাগিয়ে। আর ভালো না হলেও ফেলে দেওয়ার জিনিস নয়, ফেলে দিলেই তো ফেলে দেওয়া যায়। তো সেই জিনিসটাকে বাগিয়ে রান্না করাটা একটা গৃহিণীর কাজ। তো এই এখন ভগবানকে ভোগ নিবেদন করে প্রসাদ পাচ্ছি। আর কালকে একটুখানি কচুর লতি ছিল, তো সেটা ফ্রিজে রেখেছিলাম, সেটাই এখন একটু নিয়েছি। আমার কচুর লতিটা খেতে খুবই ভালো লাগে, নারকোল দিয়ে করেছিলাম, সেই প্রসাদ পেলাম। প্রভুজি কাজে চলে গেছে, আর গোগো ঘরে আছে, জয়িতা আছে, ওরাও প্রসাদ পেয়ে নিয়েছে। আমি এখন ঘরে কাজকর্ম সারছি, আর যা কিছু খাবে সব খাটের তলায় ঢুকিয়ে রাখবে, কৌটো, জলের বোতল যাই হোক, সেগুলো এখন গুছিয়ে ঘরদোর পরিষ্কার করে নিয়ে কাজকর্ম সেরে স্নান করে নেবো। তো এই প্রতিদিনের কাজ আমার। এটা হলো সন্ধেবেলা, সন্ধ্যা আরতি করার পর একটুখানি সেলাই করে নিচ্ছি, মানে অবসর টাইমে একটু সেলাই করে নিই। আজকে জব করা হয়ে গেছে বলে তাই আমি ভাবলাম একটু সেলাইটা বসে করে নিই, কেননা কদিন ধরেই ভাবছিলাম ব্লাউজটা সেলাই করবো, একটু বড় হয়েছে। এদিকে বেশি কিছু রান্নাবান্না করবো না। সন্ধ্যাবেলা গোগো আর জয়িতা অন্ন ছিল, একটুখানি একটুখানি খেয়েছে। তো গোগো কিছু খাবে না বললো, জয়িতা বললো মা দুটো রুটি খাবো। তো এই সামান্য মতো রান্নাবান্না করছি, রুটি আর এদিকে রসমালাই করছি। রসগোল্লা প্রভুজি নিয়ে এসেছিলো আজকেটা, কালকে রসগোল্লা যদি নিয়ে আসে না সেটাই কেমন লাগে খেতে, ভালো লাগে না, তো নরম থাকে না, শক্ত মতো হয়ে যায় দোকানেই। তো সেই রকম নিয়ে এসছে বলে আমি এটাকে রসমালাই করে নিয়েছি, দুধে ফুটিয়ে নিয়েছি। দুধের মধ্যে একটুখানি এলাচের গুঁড়ো দিয়েছি, এলাচ গুঁড়ো করে আর একটুখানি খেজুর গুড়ের পাটালি দিয়েছিলাম। তো নলের গুড়ের রসমালাই হয়ে যাবে, খেতে খুব ভালো লাগে। ঢেঁড়স আলু ভেজে নিচ্ছি অল্প করে, আর ভগবানের জন্য একটু রুটি করে নেবো, আটা মেখে নিলাম। তো এরকম যখন এই রসগোল্লা বাসি হয়ে যায় সেটাকে টাটকা করার জন্য এরকম দুধের মধ্যে ফোটালে না খুব নরম তুলতুলে যায়, খেতে খুব ভালো লাগে। আর প্রত্যেকটা মিষ্টি ওই যে রস চিপে দিয়েছি তো পুরো ফুলে ফুলে বড় বড় হয়ে যাবে। তো রুটি করা সেঁকে নিয়ে তারপর ভগবানকে ভোগ নিবেদন করো। আর বেশি করিনি রাতের রান্না, ওই যে বললাম না গো খাবে না বললো, আর গুজইটাও অল্প করে খাবে বললো। তো যাই হোক, এই দিয়ে ভগবানকে সেবা দিয়েছিলাম। খুব সুন্দর হয় এই রসমালাইটা, মানে কোনো কিছু মানে বুদ্ধি খাটিয়ে করলে খেতে খুব সুন্দরই লাগে। যাই হোক, আজকের মতো ভিডিওটাকে শেষ করছি। হরে কৃষ্ণ।